Spot on নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। নৈহাটি স্টেডিয়ামে ডার্বি জিতল Mohun Bagan. RFDL জোনাল গ্রুপ স্টেজে ডার্বিতে মুখোমুখি হয়েছিল Mohun Bagan East Bengal, আর সেই ডার্বিতে জয়লাভ মোহনবাগানের। East Bengal সহজেই জিততে পারত, পেনাল্টি পেয়েছিলেন। পেনাল্টি নিয়ে একটু বিতর্ক রয়েছে, রাজ বাসফোরের বুকে না হাতে লেগেছে বল, সেটা নিয়ে তো একটা বিতর্ক রয়েছে। তবে পেনাল্টি পেয়েও কাজে লাগাতে পারেনি কিন্তু East Bengal, আর সেই বল বাইরে মেরে বসেন, সেখান থেকে কিন্তু Mohun Bagan এক শূন্য গোলেই আজকের ম্যাচ জিতে নেয়। তবে শুরু থেকেই গ্যালারি থেকে ফুটবলারদের মধ্যে ডার্বির যে উত্তেজনা, সেটা কিন্তু ছিল দেখার মতন। বিশেষ করে ফুটবলারদের মধ্যে ঘন ঘনই কিন্তু মাঠের মধ্যে ফুটবলারদের মধ্যে একটু হাতাহাতি উত্তেজনা আহ, বেশ দেখা যাচ্ছিল। আর ডার্বির যে উত্তেজনা, সেই উত্তেজনা ফুটবলারদের মধ্যে স্টেডিয়ামে বেশ কিছু সমর্থক উপস্থিত হয়েছিলেন, চিৎকার চিল্লামিল্লি জমে উঠেছিল নৈহাটি স্টেডিয়ামের মহল। তবে আজকের ম্যাচে কি হলো বিশদে, East Bengal কেন হারলো, কতই বা সুযোগ মিস করলো Mohun Bagan, সবকিছুই রইলো আপনাদের জন্য। চলুন একবার বিশদে আলোচনা করে নেওয়া যাক। উনষাট মিনিটে টনসিনের একটি মাত্র করা গোলেই এদিন কিন্তু East Bengal কে হারালো Mohun Bagan. RFDL এর আগে গ্রুপ স্টেজে মুখোমুখি হয়েছিল Mohun Bagan East Bengal, কিন্তু সেই ম্যাচে কোনো ফলাফল আসেনি, গোল শূন্যই ড্র শেষ হয়েছিল ম্যাচ। তবে জোনাল গ্রুপ স্টেজে এবার ফলাফল এলো। শুরু থেকেই এদিন Mohun Bagan একটু চাপে ছিল বললে ভুল হবে না, সুযোগ তৈরি করেও গোল করতে ব্যর্থ হচ্ছিল Mohun Bagan ফুটবলাররা, কিন্তু সেই চাপ সামলে নিয়ে বাজিবাত করলো Mohun Bagan. East Bengal এর হয়ে চমৎকার পারফরমেন্স করেছেন গোলকিপার গৌরব সাউ, দুরন্ত সেভ করেছেন বেশ কিছু, কিন্তু ক্লিন শিট রাখতে সক্ষম হননি তিনি। এই জয়ের ফলে Mohun Bagan দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে চলে গেল। East Bengal দুই ম্যাচে তাদের মোট প্রাপ্ত পয়েন্ট তিন। এছাড়াও বাংলার আরও এক দল ডায়মন্ড হারবারের দুই ম্যাচে প্রাপ্ত মোট পয়েন্ট এক। তবে বাষট্টি মিনিটের মাথায় ম্যাচ সমতায় ফেরানোর সুবর্ণ সুযোগ পেয়েছিল East Bengal, যেটা শুরুতেই আপনাদের বললাম। বক্সের মধ্যে বল সোজা এসে লাগে রাজ বাসফোরের বুকে, রেফারি ইশারা করেন পেনাল্টি। সেই মুহূর্তে Mohun Bagan ফুটবলাররা এবং রেফারির মধ্যে একটু তর্কাতর্কি সিচুয়েশনও সৃষ্টি হয়, কিন্তু পেনাল্টি পেয়েও ভাগ্য বদলাতে পারল না East Bengal. East Bengal এর হয়ে জোসেফ পেনাল্টি নিতে যায় এবং দুর্ভাগ্যবশত বলটা তিনি বাইরে মেরে বসেন। তবে এরপরে জোনাল গ্রুপ স্টেজে বাংলার এই তিন দলকে খেলতে হবে সুদেবা এফসি, গারোয়াল এবং দিল্লির সঙ্গে। সুতরাং বলাই বাহুল্য, লড়াই কিন্তু সহজ হবে না। তবে এখান থেকে জাতীয় স্তরে মানে পরের রাউন্ডে পৌঁছবে মাত্র দুটো দল। এবার সেই দুটো দল কারা হবে সেদিকেই থাকবে চোখ। তবে ইন্টারেস্টিং বিষয়, বড়দের হোক কিংবা ছোটদের, ডার্বিতে ভাগ্য বদলাচ্ছে না East Bengal এর। ISL এ যেমন বড়রা জিতেই চলেছে, ছোটরাও বাজিমাত করছে। তবে ছোটদের ডার্বিতেও বাজিমাত করছে Mohun Bagan. তবে শুরুতেই যেটা আপনাদের বললাম, নৈহাটি স্টেডিয়ামে উত্তেজনা ছিল তুঙ্গে, বেশ কিছু সমর্থক উপস্থিত হয়েছিলেন সোমবার হওয়ার সত্ত্বেও। দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই এবং ডার্বির যে উত্তেজনা, সেটাই ম্যাচে ছিল পরিষ্কার। শুরুতে হাড্ডাহাড্ডি লড়াই কিছুটাই যে কারণে চাপে ছিল Mohun Bagan বললে ভুল হবে না, কিন্তু সেই চাপ সামলে এদিন Mohun Bagan নৈহাটি ডার্বি নিজেদের নামে করলো।